নমস্কার সবাইকে। আজকে শ্রাবণের 7 তারিখ, বৃহস্পতিবার। তো আমরা যেটা বলেছিলাম যে এই জমিটা মূলত আমরা ফুল লাগাবো। এখন দেখতে পাচ্ছ প্রায় প্রায় জায়গা কিন্তু মাটি বেরিয়ে গেছে। জানি তাও লাগাতে একটু কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, চাষ দেওয়ার কোনো পরিস্থিতি নেই। জমি জো হওয়ার আগেই কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, আর পিলি না করে লাগালে কিন্তু চারাগুলো মরে যাওয়ার ভয়। মূলত আজকে সকালবেলা ভালো বৃষ্টি হয়েছিল, অনেক জল ছিল, কিন্তু আজকে দুপুরের দিকে অনেক তাপ রোদ পড়েছে, সেই কারণে কিন্তু জল কিন্তু কমে গেছে। আর মোটামুটি কিন্তু মাটি কিন্তু নরমই আছে। তো আজকে আমরা চারা এনেছি। মূলত চারাটা যদি আপনাদের দেখাই, তো আমি সুতোগুলো বের করে নিই। এই যে দেখতে পাচ্ছ চারা, মূলত এটা হলুদ চারা। আর এই হলুদ লাগানোর কারণ হচ্ছে একটাই, আমি আজকে যখন চারা আনতে গেছি দেখলাম অনেকেই মূলত লাল লাগাচ্ছে। আমি জানি না তারা কী হিসেবে লাল লাগাচ্ছে। মূলত এখন যে লালগুলো লাগানো হবে মূলত কালী পুজো অর্থাৎ দীপাবলি, এইগুলো ধরার জন্য মূলত লাল লাগানো হয়। কিন্তু আমার যা মনে হচ্ছে লেট হয়ে গেছে, কালী পুজোর সময় কিন্তু সব লাল গাছে ফুল হবে না। আর সেই কারণে কিন্তু মূলত আমি হলুদ এনেছি। আর হলুদে আনার আর একটা কারণ হলো, পুজো শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু লালের দাম থাকুক আর না থাকুক, হলুদ ফুলটার দাম কিন্তু থাকে। তো আমি কিভাবে লাগাই সেটার একটা হিসাব তোমাদের দিই। আগে জিনিসগুলো সেট করে নিই। দড়ি এনেছি, যে এই সাইডে দেখতে এগুলো গাবলা লাগাতে হবে। এটা ভেজা গামছা ছিল, ফুলের চারার উপরে দেওয়া ছিল। আর মূলত এই যে দড়ি, আমি আগে দড়িগুলো সেট করে নিই, তারপরে দেখাই। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে মূলত বুঝতে পারবেন, এই যে মূলত পাটকুড়িটা যে আছে, এইটা মূলত দু হাত। আমরা যখন এটাতে বরবটি লাগিয়েছিলাম মূলত আড়াই হাতের ভাটি ছিল, তো এটা মোটামুটি দু হাত, আমার দু হাত এটা দেখতে পাচ্ছ। আমরা যে হিসাবটা করে লাগাচ্ছি, এই যে মূলত দেখতে পাচ্ছেন একদম ওই আইল ঠেকিয়ে মূলত এই অবধি, মূলত এই অবধি যেহেতু দু হাত, এ দেখাচ্ছি আর এটুক, মানে এখান থেকে শুরু করে এই অবধি মূলত যেহেতু দু হাত, আমরা সেই হিসেবে কিন্তু মিডিল বরাবর দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু মিডিল বরাবর কিন্তু দড়িটা দিয়েছি, মিডিলটা হিসেব করে দড়িতে দিয়েছি। এরপরে যেটা হবে মূলত এখানে আমি আপনাদেরকে দেখাই, মূলত দেখতে পাচ্ছেন এই যে ধরো এখানে একটা চারা বসলো, মাটিটা কিন্তু তত একটা নরম না, চাষের মাটি হলে একটু নরম হতো। তো যাই হোক, চারাটা পুঁতলাম। এই যে এই চারা দিয়ে দেখতে পাচ্ছেন, এই চারা দিয়ে এখান থেকে ধরে মূলত এই বরাবর এই চারাটাকে ধরে এই যে মিডিলে নালি চলে আসলো, এই বরাবর মোটামুটি এই সোজা করে আপনাকে দেখতে পাচ্ছেন। মূলত এটা যেখানে শেষ হয়েছে মোটামুটি সেখান থেকে সেই মিডিল থেকে কিন্তু আমরা দড়ি দিয়েছি। তারপর কিন্তু আবার একটা চারা নিয়ে বলতে গিয়ে মানে সব চারাই পুঁততে হবে। তো মোটামুটি এই বরাবর কিন্তু আর একটা চারা পুঁততে হবে। তারপরে আবার এই পাটকড়িটা মূলত আবার এই চারার গায়ে ধরে মূলত দেখতে পাচ্ছেন চারার গায়ে ধরে এদিকে মূলত এই অবধি হয়েছে। তার মানে এখান থেকেই আবার এই সোজা বরাবর বরাবর চারা বসবে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর হ্যাঁ, আমি জানি না লাগানো কতটুকু দেখাতে পারবো। আসলে হ্যাঁ, এই 10 কাটায় আমরা যে হিসেবে চারা নিয়ে এসেছি সেটা আপনাদের বলি। মূলত এই 10 কাটায় আমরা 4000 চারা নিয়ে এসেছি। তার মানে কিন্তু 5 কাটায় কিন্তু আপনাদের 2000 চারা লাগবে, 2000 চারা লাগবে। কিন্তু অনেক ক্ষেত্রে অনেকেই দেখেন কি যে চারা কিন্তু 4000 নিয়ে আসার পর কিন্তু কম হয়েছে, মূলত মাপে কিন্তু কিছুটা ভুল হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সবসময় 500 চারা এক্সট্রা নিয়ে আসার চেষ্টা করবেন যাতে কম না হয়। আর মূলত যদি বেশি হয় খুচিয়ে দিয়ে রাখবেন, যাতে পরে যে রোগ ব্যাধি চারাগুলো থাকবে সেগুলো তুলে আবার কিন্তু এই চারাগুলো খুঁচিয়ে দেবেন। আর এই দেখতে পাচ্ছেন মূলত এই যে চারাটা, এই চারাটা দেখে বোঝা যাচ্ছে যে চারাটা তুলসী আছে। তো এরকম চারাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর আজকে মূলত জানি না চারা লাগানোর ভিডিওটা দেখাতে পারবো কি পারবো না জানি না, চেষ্টা করবো দেখানোর। মূলত এই 10 কাঠা জমিতে মূলত আমি আর আমার মা মূলত চারা লাগাবো। আমি মাকে বলেছি একজনকে নিয়ে আসতে, কিন্তু জানি না আসবে কি আসবে না। তো আমি চারা লাগাতে থাকি, হ্যাঁ, তারপরে তোমাদের কিছুটা দেখাচ্ছি কীভাবে লাগাই। কালকে বিকেলে কিন্তু আমরা আর ভিডিও করতে পারিনি, কারণ আমি আর মা দুজন চারা লাগাতে লাগাতে অন্ধকার হয়ে গেছিলো। আর চারা লাগাতে গেলে ভিডিও করা তো হয়তো হতো না। আর এই যে মূলত দেখতে পাচ্ছেন আমরা চারা লাগিয়েছি, এখন সকাল আছে, সকালবেলা আসলাম। তো এই সকালবেলা এসে দেখো চারাগুলো এখনও কিন্তু তাজা আছে, কিছু কিছু চারা কিন্তু নেতিয়ে গেছে, আর কিছু চারা খুচি দিয়ে রেখেছি, সেটা মূলত দেখাবো। আর আমরা যে চারা দিয়েছি মোটামুটি এক হাতে 3টে করে কিন্তু চারা পড়েছে। তো চলো দেখাই, আমরা চারা খুচি দিয়েছি। খুচি দেওয়ার একটাই কারণ, এই যে চারা দেওয়া রয়েছে, যদি বেশ কিছু চারা কিন্তু কাটবে, আশা করি বেশ কিছু চারা কিন্তু কাটবে এখান থেকে। তো সেই কারণে কিন্তু আমরা চারা খুচি দিয়ে রেখেছি, যাতে সেই এই দেখো এই গাছটা মূলত পরে তুলসী হবে, জাস্ট এখন থাক, পরে কিন্তু তুলে কিন্তু ফেলিয়ে দেবো। আর সেই জায়গায় কিন্তু আরেকটা চারা বসাবো। এই একটা চারা দুর্বল হয়ে গেছে। তো চলো চারা শিকড়ের চারাগুলো তোমাদের মানে যে চারাগুলো খুঁচিয়ে দিয়েছি মূলত সেগুলো তোমাদের দেখাই।
তো এই যে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এখানে চারা খুঁচি দিয়েছি, যেহেতু আমাদের চারা একটু বেশি হয়েছিল আমরা বেশি করে খুঁচি দিয়েছি, যাতে পরবর্তীকালে গাছ যদি মরে তো সেই কারণে কিন্তু এই চারাগুলো তুলে লাগাতে পারবো। আর এটা মূলত আমরা যে জমিটায় পালং শাক লাগিয়েছিলাম মূলত সেই জমিটায় কিন্তু করেছি। তো আজকের মূলত ভিডিও এতখানি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।